হাই, চলো তোমাদের সাথে গল্প করতে করতে আলমারিটা টুক করে গুছিয়ে ফেলি। কদিন যাবত তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে যে খাটের ওপর স্তূপাকার হয়ে সমস্ত জামা কাপড় পড়েছিল, কারণ আমি রেখেছিলাম, যেহেতু আমি ওয়ালপেপারের কাজ করছিলাম তাই। আর কি যে বিরক্ত লাগছিল, ভাবছিলাম যে কবে সমস্ত ওয়ালপেপারের কাজ কমপ্লিট হবে আর আমি এগুলোকে সমস্ত আবার গুছিয়ে রাখতে পারবো। এই যে ড্রেসটা তোমাদেরকে দেখালাম, এটা আমার খুব প্রিয়, অনেক দিন আগে কেনা, কিন্তু এখন আর পরতে পারি না, যেহেতু এখন ওয়েট গেইন করেছি, আগের মতন আর রোগা ছিপছিপে গড়নটা একেবারেই নেই এই ড্রেসগুলো পরার মতন। তবু রেখে দিয়েছি, মাঝে মাঝে দেখে ভালো লাগে আর কি।
আর এই
যে স্কাই ব্লু কালারের ব্লেজারটা দেখলে, এটাও না ভীষণ ভালো দেখতে, এটাকে স্টাইল করে পরলে খুব সুন্দর দেখতে লাগে। এটা আমি কিনেছিলাম মিন্ত্রা থেকে। আর এই যে ঝিকিমিকি টুম্পার শাড়িটা দেখছো, এই শাড়িটাও আমি বোধহয় কোথা থেকে কিনেছিলাম। এই শাড়িটা আমি ফেসবুক থেকেই কারো থেকে একটা নিয়েছিলাম, আমার মনে হয় সে আমার ফ্রেন্ডেও আছে। তো এই শাড়িটাও আমার খুব ফেভারিট, ভালো লাগে শাড়িটা বেশ, মাঝে মাঝে স্টাইল করে পরে ছবিও তুলেছি। আর এই যে শাড়িটা দেখছো, এটা যে কি ভারী একটা শাড়ি, তোমাদেরকে কি বলবো, এখন আর পরা হয় না, অনেক আগে পরে ছবি টবি তুলেছি অনেক। আর এই গ্রিন কালারের শাড়িটা, এটা হচ্ছে আমার পিসির বুটিক থেকে নেওয়া, খুব প্রিয় একটা শাড়ি আমার। আর এই ধরনের শাড়ি পরতে আমার না খুব ভালো লাগে, এই যেগুলো বডি হাগিং সফট, এইগুলো পরে খুব কমফোর্টেবল, তো এইগুলো পরতেই আমার খুব ভালো লাগে।
আর সেই
আর নিজে শাড়ি কিনলে এই ধরনের শাড়ি কিন্তু বেশি কেনা হয়। আর আজকে আমি দেখে ভাবছিলাম গোছানোর সময় আলমারিটা, যে এত যে শাড়ি, কোনোটা তো বেশি পরাই হয় না, কি করব আমি এত শাড়ি। তাও এবারে আমি কি করেছি জানো, অনেকগুলো শাড়ি কিন্তু আমার বাড়িতে যিনি কাজ করেন কাকিমা, তাকে কিন্তু অনেকগুলো শাড়ি আমি দিয়ে দিয়েছি। আর আমাদের যে ফ্ল্যাট যিনি পরিষ্কার করেন তার ওয়াইফকেও একটা দিয়েছি। তো এই সমস্ত হচ্ছে বিষয়। আর এই ব্যাগগুলোতে আমার থাকে হচ্ছে ব্লাউজ সমস্ত। তো চলো, almari gochano তো শেষ হয়েছে ফাইনালি, দেখে ভালো লাগছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।